হাওড়া থেকে অযোধ্যা ধাম যেতে যে সমস্ত স্টেশনগুলি পড়ে এটি দুন এক্সপ্রেস হাওড়া শ্রীরামপুর চন্দননগর ব্যান্ডেল জংশন বর্ধমান পানাগড় দুর্গাপুর রানীগঞ্জ আসানসোল বরাকর ধানবাদ জংশন গোমহ পরশনাথ হাজারিবাগ রোড পার্শাবাদ কোডারমা জংশন পাহাড়পুর গয়া জংশন গুরু রাফিগঞ্জ জাকিম ফেসার অনুগ্রহ নারায়ণ রোড দেহরি অংশন সাসারাম জংশন ক্ষুদ্রা ভাবুয়া রোড পিটি দিন দয়াল উপাধ্যায় জংশন কাশী বারাণসী বাবতপুর খালিশপুর জালালগঞ্জ জাফরাবাদ জাউনপুর জংশন শাহগঞ্জ জংশন বিলোয়াই, মালিপুর আকবরপুর গোসাইনগঞ্জ অযোধ্যা ধাম এটি গন্তব্য স্টেশন প্রতিদিন রাত আটটা বেজে পঞ্চাশ মিনিটে ছেড়ে হাওড়া স্টেশন থেকে রওনা হয়